মণিপুরিপাড়াতে নতুন ফ্ল্যাটের তথ্য যদি আমি দেই তাহলে 1365, 1370 এবং 1291 এই সাইজের flat রয়েছে। এছাড়া আমাদের কাছে কিছু পুরনো ফ্ল্যাটও রয়েছে 1470, 1500 এবং 1600 স্কোয়ার ফিটের। আসসালামু আলাইকুম, আমি মুনিয়া, সবাইকে স্বাগত জানাচ্ছি এ কেনো Real Estate এজেন্সির পক্ষ থেকে। দর্শক, আপনারা জানেন আমরা সাধারণত Property নিয়ে কাজ করে থাকি। Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আর তারই ধারাবাহিকতায় দর্শক, আজ আমি এসেছি আমাদের কাছে এই মুহূর্তে বেশ কিছু প্রপার্টির যে তথ্য রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। দর্শক, আপনারা জানেন যে আমরা শুধুমাত্র যে ঢাকার ভেতরেই কাজ করি তা না, ঢাকার বাহিরেও বিভিন্ন জায়গায় কাজ করে থাকি। তো এই মুহূর্তে ঢাকার শহরের ভেতরে অর্থাৎ Dhaka সিটির ভেতরে যে প্রপার্টিগুলো রয়েছে, যে flat বা plot গুলো বা বাড়ি রয়েছে তার তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি শুরু করছি মণিপুরিপাড়ার এই এরিয়া দিয়ে। মণিপুরিপাড়া হচ্ছে ফার্ম গেটের ঠিক পিছনের এরিয়াটা। অনেকেই আমাদের কাছে কল করেন যে মণিপুরিপাড়া হয়তোবা মিরপুরের কাছাকাছি, এই সংক্রান্ত কিনা সেটা জানার জন্য। মণিপুরিপাড়াতে নতুন ফ্ল্যাটের তথ্য যদি আমি দেই তাহলে 1365, 1370 এবং 1291 এই সাইজের flat রয়েছে। এছাড়া আমাদের কাছে কিছু পুরনো ফ্ল্যাটও রয়েছে 1470, 1500 এবং 1600 স্কোয়ার ফিটের। এগুলো বেশি দিন ব্যবহৃত হয়নি, 4 বছরের মতো ইউজ হয়েছে। তিতাস গ্যাস রয়েছে, লিফট রয়েছে, পার্কিং রয়েছে। তো যারা আপনারা মণিপুরিপাড়া এরিয়াতে flat পারচেস করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আগারগাঁও তালতলা এরিয়াতে আমাদের একটি flat রয়েছে, সম্পূর্ণ রেডি এবং Brand new flat, 4 bed 4 bath 4 বেলকনির একটি flat রয়েছে, চমৎকার একটি flat. আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ফ্ল্যাটটি পড়েছে আগারগাঁও তালতলা মোল্লাপাড়া যে এরিয়াটা রয়েছে সেখানে। তো যারা আপনারা এই এরিয়াটা চেনেন, নির্বাচন কমিশনের পেছনের এরিয়াটা কিংবা তালতলা বাজার যে রয়েছে সেখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে, তো আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন যদি আপনারা কেউ এই এরিয়াতে flat পারচেস করতে চান। ধানমন্ডি এরিয়ার কথা এবার আমি বলছি। ধানমন্ডি কলাবাগান এরিয়াতে লেক সার্কাস রোডে আমাদের একটি Used flat রয়েছে। আপনারা যারা এই এরিয়াতে ছোট সাইজের flat পারচেস করতে চান 1200 থেকে 1250 স্কোয়ার ফিটের মধ্যে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া মিরপুরে আমাদের বেশ কিছু flat রয়েছে। মিরপুর 2 নম্বরে ইবনে সিনা হসপিটালের ঠিক অপোজিটে, অর্থাৎ মিরপুর 2 শিয়ারবাড়ি মোড়ে আমাদের একটি লাক্সারিয়াস flat রয়েছে 1584 স্কোয়ার ফিটের, ফুল ফার্নিশড এবং ইন্টেরিয়র করা এই ফ্ল্যাটটি আপনারা পারচেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এছাড়া মিরপুর 60 ফিটে আমাদের একটি ফ্ল্যাট রয়েছে, এটা হচ্ছে অনগোয়িং ফ্ল্যাট। যারা আপনারা অনগোয়িং ফ্ল্যাট খুঁজছেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া উত্তরাতে আমাদের ছোট একটি ফ্ল্যাট রয়েছে 850 স্কোয়ার ফিটের। এছাড়া একটি বড় নতুন ইন্টেরিয়র করা লাক্সারিয়াস ফ্ল্যাট রয়েছে উত্তরা 15 নম্বর সেক্টরে। তো যারা আপনারা এই এরিয়াতে ফ্ল্যাট পারচেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এছাড়াও আপনারা প্রপার্টি সংক্রান্ত যে কোনো বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। তো দর্শক, আজ আমি এই ফ্ল্যাটের তথ্যগুলো দিয়েই শেষ করছি। তবে সবশেষে আমি আপনাদেরকে আরও একটি তথ্য দিয়ে রাখি। যদি আপনারা কেউ Land সেল করতে চান, অর্থাৎ Land বিক্রি কিংবা Developer কোম্পানিকে দিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সিমিলারলি কোনো Developer কোম্পানি যদি ভালো জায়গা খুঁজে থাকেন, ভালো Land খুঁজতে থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা এই বিষয়টি নিয়ে কাজ করে থাকি। তো আজ আমি আপনাদের সাথে যে তথ্যগুলো শেয়ার করলাম আজ এই পর্যন্তই। আমি আপনাদেরকে যোগাযোগ করার জন্য আমাদের অফিসের ঠিকানাটি জানিয়ে দিচ্ছি, 145 মণিপুরি পাড়া, তেজগাঁও, Dhaka. আপনারা এই এরিয়াতে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করলেই হবে, আমরা আপনাদেরকে কাঙ্ক্ষিত তথ্য দেওয়ার চেষ্টা করব। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।